আজ ৮ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। প্রতি বৎসরই আমরা এই দিনটির জন্য উন্মুখ হয়ে থাকি। এই আন্তর্জাতিক নারী দিবসে এবারের স্লোগান হলো রাইট, ইকুয়ালিটি অ্যান্ড এম্পাওয়ারমেন্ট, অর্থাৎ অধিকার, নারীর অধিকার, সমতা এবং ক্ষমতায়ন। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি ভায়োলেট বা বেগুনি রঙের একটা ড্রেস আপ করেছি। এটা হলো নারী দিবসের ড্রেস কোড। এটার উদ্দেশ্য এবং এটা symbol of justice and dignity, অর্থাৎ ন্যায় বিচার এবং মর্যাদা। নারীরা যেন মানে এখনও নারীরা আমরা কিন্তু ন্যায় বিচার পাইনি সর্বক্ষেত্রে এবং আমরা মর্যাদার সাথে বাঁচতে পারিনি স্টিল এখনও পর্যন্ত। তো এই ভিডিওটা একটু লম্বা হবে বা একটু বড় হতে পারে, আপনারা ধৈর্য ধরে আমার কথাগুলি একটু শুনবেন এবং আমার সাথে থাকবেন আশা করি। আমি অধ্যাপক doctor Shila Sen, community based medical college gynae ও প্রসূতি বিভাগে আছি এবং শিলাঙ্গন হসপিটাল চরপাড়া ময়মনসিংহ আমার ব্যক্তিগত চেম্বার। তো আমি মেয়েরা বৈষম্যের শিকার একদম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, এখনও পর্যন্ত। আমি যেহেতু একজন নারী এবং নারীদেরই চিকিৎসক, সেই কারণে আমার দেখা, আমার অনুভব এবং আমার অবজারভেশন সমাজের অনেকের চাইতে একটু বেশি হবে বলে আমি মনে করি। জন্ম থেকে কীভাবে, যখন একজন মা গর্ভবতী হন এবং সব পরিবারেই প্রথম থেকেই আকাঙ্ক্ষা থাকে একটা ছেলে সন্তান হোক, সেটা প্রথম বাচ্চাই হোক আর চতুর্থ নাম্বার বাচ্চাই হোক। হ্যাঁ, মেয়ে সন্তানও কেউ কেউ চান। যদি দেখা যায় যে তিনটা ছেলে হয়েছে, কান্নাকাটি করার জন্য বা মায়ের কথা বলার জন্য একটা জাস্ট শখে একটা মেয়ে বাচ্চা হলে ভালো হয়। কিন্তু ওইটা তার এটাই যদি তার প্রথম বাচ্চা হতো তাহলে কিন্তু ওরকম চাওয়াটা থাকে না। কাজেই এই যে পরিবারের এবং চাওয়া, তার নিজের তাদের ব্যক্তিগত চাওয়া, সমাজের চাওয়া, সব চাওয়াগুলো কিন্তু পুত্র সন্তানের দিকে থাকে। কন্যা সন্তান যদি হয় তাহলে আচ্ছা ভালোই হয়েছে, হয়েছে ঠিক আছে। অনেকে তো সন্তানই থাকে না, মেয়ে হলো তাই কী হয়েছে, আবার বলে যে আমার তো প্রথম বাচ্চা যা হয় তাই ভালো। কিন্তু এটাই যদি প্রথম সন্তানটা মেয়ে, দ্বিতীয়টাও যদি মেয়ে হয় তাহলে ঘোর অন্ধকার নেমে আসে, কান্নাকাটি এবং অনেক সময় কোলেও নিতে চান না।
বাচ্চাটাকে কোলেও নিতে চান না। তো সেই সমস্ত ক্ষেত্রে যখন বাচ্চা হয় আমাদের কাছে, তখন আমাদের মেয়ে বাচ্চা দেওয়ার সময় আমরা সবসময় বলি, মেয়ের আপনার মেয়ে খুব সুন্দরী হয়েছে, আপনি ভীষণ লক্ষ্মী একটা মেয়ে হয়েছে, আপনার মেয়ে খুবই মেধাবী করে করে তুলবেন। মানে অনেকগুলো বিশেষণ বা অ্যাডজেক্টিভ যোগ করে তারপরে মেয়েটাকে দিতে হয়। আর যদি পুত্র সন্তান হয় তাহলে আর কিছুই বলতে হয় না, পুত্র হয়েছে পুত্র হয়েছে বলে চিৎকার, পুরো মানে ডেলিভারি রুম, তারপরে বাইরে তো আনন্দ, যারা অপেক্ষা মান থাকেন তারা আনন্দের বন্যা বয়ে যায়। আমি গতকালও দেখলাম যে 11 বছর পরে মেয়ে সন্তান হলো, তাদের খুব যে বেশি আনন্দ ছিল তা কিন্তু না, জাস্ট এত বছর হয়নি, হয়েছে তাই। আর পুত্র সন্তানের বেলায় কিন্তু ওই যদি পুত্র হতো তাহলে তো আনন্দের বন্যা। তো যাই হোক, এটা কেন হয়? গতকালও আমি দেখলাম আমার পেশেন্ট এসছে, তার বয়স 39, 3টা মেয়ে শিশু আছে, 2বার সিজার হয়েছে, এখন তার আরেকবার সন্তান নেওয়ার জন্য এসছেন। কেন? তার স্বামী চান তার আরেকটা পুত্র সন্তান, তাদের একটা পুত্র সন্তান, এখন টাকা পয়সা হয়েছে, এগুলো কে খাবে? হ্যাঁ, কাজেই পুত্র সন্তান তার একটা লাগবেই। এটা আমাদের প্রতিদিনের দেখা, যে 40 বছরের মহিলা আসবে, তার 2টা বা 3টা মেয়ে আছে, আবারও বাচ্চা। আমি দেখেছি যে 9 নাম্বার পর্যন্ত, 10 নাম্বার পর্যন্ত, এটা হিন্দুই হোক আর মুসলিমই হোক, পুত্র সন্তানের জন্য তার বাচ্চা নিতেই থাকে, নিতেই থাকে, যতক্ষণ না পুত্র সন্তান না হয়। আমি একটা এই ঘটনাটা আমি আরও বলেছি, এক ভদ্র মহিলা, তার হাজব্যান্ড ছিল এক পিয়ন হিন্দু, তিনি তার বাবা মার একমাত্র কন্যা, তাদের দরিদ্র পরিবারে, তবুও তার বাবার মার একটা বাড়ি ছিল, সেই বাড়ি এখনকার মূল্যে প্রায় 1 কোটি টাকা মূল্যে। উনি বাড়ি থেকে একটা গাছও কেটে আনতে পারেন না, যেহেতু তার কোনো পুত্র সন্তান নাই। আমাদের হিন্দু আইনে এখন পর্যন্ত মেয়ে সন্তান কিছু পাবে না, মেয়ে যদি পুত্র হয় তাহলে পেতে পারে। সেই জন্য তার যেহেতু কোনো পুত্র সন্তান নাই, সে 9 পর্যন্ত বাচ্চা, এবং এবার তার পুত্র সন্তান হলো, তার অলরেডি 2টা মেয়ের বিয়ে হয়ে গেছে, তাদের সন্তানাদি হয়েছে, কিন্তু তার যতক্ষণ পর্যন্ত পুত্র না হবে, সেই কারণেই সে ওই বাড়ির জন্য, ওই সম্পত্তির জন্য তাকে 9 নাম্বার প্রেগনেন্সি পর্যন্ত অপেক্ষা করেছে। তদ্রূপ আমি মুসলিম পরিবারও দেখেছি 9 নাম্বার 10 নাম্বার পর্যন্ত, কারণ পুত্র না হলে তার কোনো মর্যাদা থাকে না, তার কোনো সম্মান থাকে না, এবং প্রতিনিয়ত শুনতে হয় তোর সম্পত্তি কে খাবে। এখন এক সময় হয়তো ছিল আমরা গোষ্ঠীবদ্ধ বা দলগত ছিলাম, তখন বংশের সম্পদ বা গোষ্ঠীর সম্পদ যাতে অন্য গোষ্ঠীতে না যেতে পারে, তখন হয়তো বা এই আইনটা করা ছিল যে পুত্র সন্তানরাই শুধুমাত্র পাবে, যাতে ওই সম্পদ ওই গোষ্ঠীর অন্তর্গত থাকে। কিন্তু এখন তো তা নেই। এখন কিন্তু সম্পদ হলো ব্যক্তির, সম্পদ হলো রাষ্ট্রের, কোনো গোষ্ঠীর না, কোনো বংশের না। কাজেই আপনার যে কেউ, সেটা মেয়ে হোক ছেলে হোক, সে তার সম্পদ পাওয়ার অধিকার রাখে এবং সেটা সে রক্ষাও করতে পারবে। আর বাবা এবং মা যদি দুইটা সন্তানকেই সম অধিকার দিয়ে বড় করেন এবং সচেতনতা দিয়ে বড় করেন, তাহলে তাকে বৃদ্ধ বয়সে একজন ছেলে এবং মেয়ে সমানভাবে তাকে দেখাশোনা বা যত্ন তার যতটুকু দরকার তার মেয়েও করতে পারবে, ছেলেও করতে পারবে। কাজেই আমি আজকের দিনে চাই যে আমাদের মেয়েদের অধিকার আমরা আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মাননীয় স্যার নোবেল বিজয়ী অধ্যাপক ইউনূস স্যারকে আমি বলছি, উনি সারা জীবন মেয়েদের নারীদের নিয়ে কাজ করেছেন, নারীদেরকে নিয়ে উনি নোবেল নিয়েছেন একসাথে ওনার প্রতিষ্ঠানে। উনি দেখেছেন নারীদের বঞ্চনা, কষ্ট এবং মেয়েরা কতটা দায়িত্বশীল। উনি কিন্তু পুরুষদেরকে ঋণ দেন না, দিন দেন কিন্তু মেয়েদেরকে, কারণ মেয়েরা দায়িত্বশীল। ওদেরকে যদি দায়িত্ব দেওয়া হয় সেটা তারা পালন করে এবং অক্ষর অক্ষরে পুরুষদের চাইতে বেশি পালন করে। কাজেই মেয়েদের যদি অধিকার দেওয়া হয়, স্যারকে বলছি, স্যার মেয়েদের জন্য আপনি থাকাকালীন এই সম অধিকার দিয়ে যাবেন, এই সম্পদের সম অধিকার। এবারে যে স্লোগান ইকুইটি, এটা সর্বক্ষেত্রে, বিশেষ করে সম্পদের উপরে, ভূমির উপরে, উত্তরাধিকারের উপরে সম অধিকার এবং সমমর্যাদা দিয়ে যাবেন। হ্যাঁ, বাংলাদেশের হিন্দু নারীরা এবং বৌদ্ধ নারীরা হলো সব চাইতে প্রান্তিক। কারণ হলো এদের বাবার বাড়িতেও কোনো সম্পদের অধিকার নাই, শ্বশুর বাড়িতেও কোনো সম্পদের অধিকার থাকে না। হ্যাঁ, অবিবাহিত মেয়ের ভোগ দখল অধিকার থাকে, কিন্তু বিবাহিত মেয়ে সে যদি বিধবা হয়, স্বামী মারা যায় বা কোনো কারণে তার ডিভোর্স তো হয় না, সেপারেশন হয়, কোনো কারণে যদি উনি ওখানে না থাকতে পারেন, তার কিন্তু আর ফেরার কোনো জায়গা থাকে না। আর আর বৌদ্ধদের ক্ষেত্রে পৃথিবীর অনেক দেশেই, প্রায় বাংলাদেশে প্রায় 1.5 থেকে 2 কোটি হিন্দু এবং বৌদ্ধ আছেন, তার অর্ধেকই নারী। পৃথিবীর অনেক দেশেই কিন্তু এখনও 1 কোটি মানুষই নাই, সেখানে আমাদের প্রায় 1 কোটি নারী আছে, তারা কিন্তু সবাই অধিকার বঞ্চিত। তাদের কিন্তু কোনো উত্তরাধিকার নাই, সম্পদের অধিকার নেই। এমনকি ব্যাংকে যদি বাবা মা টাকা রেখেও যায় তার নামে, সেটাও কিন্তু পায় না। আমি এক ভদ্রমহিলা আমার কাছে এসে খুব কান্নাকাটি করছিলেন, কারণ আমি একটা সংগঠনের এই নারী অধিকার বিষয়ে কাজ করে থাকি। বলছিলেন যে তার মেয়েটা ইঞ্জিনিয়ার, ছেলে বা মেয়ে একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, তারা খুবই ভালো ফ্যামিলি। তো তাদের নামে তার বাবা অর্ধেক অর্ধেক ডিপোজিট করে গেছেন, কিন্তু বাবা মারা যাওয়ার পরে সাকসেশন অনুযায়ী ওই মেয়ে কিন্তু আর ওই টাকাটা পান নাই। ওই মহিলার এত কান্না যে আমরা নিজের দিয়েও মেয়েরা, এবং এমনকি আপনারা জানেন কোনো মা তার নিজের ক্রয় করা সম্পদও তার মেয়েকে কিন্তু উত্তরাধিকার হিসেবে তার মেয়ে পাবে না। হ্যাঁ, এবং তার কিন্তু লিখে দেওয়ার অধিকারও থাকবে না তার স্বামীর পারমিশন ছাড়া তার মেয়েকে। কাজেই কতটা জটিল। হ্যাঁ, কাজেই যে এখন বলা হয় যে মেয়েদেরকে আপনারা লিখে দিয়ে যান, মেয়েরা কে কবে মারা যাবে কি, আর তাছাড়া দান করে যান, দানের তো কোনো সম্মান থাকে না। যে দেয় সে মনে করে আমি দিয়েছি, কিন্তু দান যে গ্রহণ করেন তার কিন্তু কোনো সম্পদ সম্মান থাকে না। অধিকারে কিন্তু সম্মান থাকে, মর্যাদা থাকে, কিন্তু দান যে গ্রহণ করে তার কিন্তু কোনো সম্মানও থাকে না, তার কোনো মর্যাদাও থাকে না। তা আমরা চাই আমাদের নারীরা সম্পদ মর্যাদা নিয়ে বেঁচে থাকেন। এবং আমরা বৈষম্য বিরোধী আন্দোলনের যারা সমন্বয়ক ছিলেন তারা কিন্তু আপনারা বলে এসেছিলেন বৈষম্য বিরোধ, এটা শুধু চাকরির ক্ষেত্রে কোটা বিরোধ না, সমাজের সমস্ত ক্ষেত্রে যে সমস্ত ক্ষেত্রে বৈষম্য আছে, আপনাদের কাছে আমাদের চাওয়া সেটা হলো যে যখন আমাদের পলিটিক্যাল সরকার আসবে তখন তাদের কিন্তু অনেক বাধ্যবাধকতা থাকে, তারা করতে পারে না। কিন্তু এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, অনেক কিছুই সংস্কার হচ্ছে, আমরা চাই আমাদের হিন্দু নারীদের এই সম অধিকার এবং উত্তরাধিকার, সম্পদের অধিকার এটা আপনারা করে যাবেন। তাহলে আপনারা যুগ যুগ, এটা কিন্তু হিন্দু আইন কিন্তু কোনো ধর্মীয় আইন না, এটা 1937 সালে হয়েছিল ব্রিটিশ আমলে দায়ভার। তখনকার সমাজ অনুযায়ী, চাহিদা অনুযায়ী তখনকার মেয়েরা অনেক পেছনে ছিল, সেই জন্য বা তখনও সমাজ গোষ্ঠী মতো করে বসবাস করতো তাই। কিন্তু এখন 1956 সালেই কিন্তু ভারতে এটা সম অধিকার হয়ে গেছে। যদি ধর্মীয় আইন থাকতো তাহলে কিন্তু হতো না, নেপালেও হয়ে গেছে। কাজেই আমরা ইচ্ছা করলেই, আপনারা যদি চান তাহলে কিন্তু এটা এখনই করতে পারেন, এটাই সময়। তো আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আপনাদের কাছে আমার চাওয়া আরেকটা হলো, সমাজের, সংসারের, পরিবারে আমরা মেয়েরা যাতে সম্মানের সহিত, মর্যাদার সহিত বসবাস করতে পারি, সেই জন্য আপনারা সবাই, এটা শুধু মেয়েরা চাইলেই হবে না, আপনারা যারা সমাজের পুরুষ ব্যক্তি আছেন, যারা কর্তা আছেন বিভিন্ন জায়গায়, তারা আপনারা এখন বুঝছেন যে আপনারাও কিন্তু অনেকে কন্যা সন্তানের বাবা। হ্যাঁ, যার দুটো কন্যা সন্তান আছেন বা একটা কন্যা সন্তান আছেন, সে বুঝতে পারেন তার দুর্বলতার জায়গাটা কোথায়। কাজেই আপনি নিজে পুরুষ হন বা কন্যা সন্তানের বাবা হন, হ্যাঁ, আপনারা কিন্তু বুঝতে পারেন। কাজেই এই যে দুর্বলতার জায়গাটাকে আমরা, ক্ষতটাকে আমরা সমাজে একটা বড় ক্ষত নিয়ে কিন্তু আগানো যায় না। আপনারা আজকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আপনাদের সবার কাছে চাওয়া, আপনারা মেয়েদেরকে সমান চোখে দেখেন, মেয়েদেরকে সমানভাবে সর্বক্ষেত্রে অধিকার দেন। আপনারা সমাজের একটা চাকা যদি নিচু থাকে, একটা গাড়ির উঁচু থাকে, তাহলে সেই গাড়ি যেমন চলতে পারে না, তেমনি নারী পুরুষ মিলেই কিন্তু সমাজ, সংসার, এই জীবনকে, এই সমাজকে চলমান বহমান রাখতে হলে কিন্তু এই পরিবারের, সমাজের দুইটা হুইল, মা বাবা দুজনকেই কিন্তু সমান মর্যাদা, সমান অধিকার দিয়ে, কাউকে আমরা ছোট বড় রাখতে চাই না, সমান দিতে চাইলেই এই চাকা, সমাজের চাকা, এই পরিবারের চাকা খুব সুন্দরভাবে চলবে। আর এখানে ভয় ভীতির কোনো কারণ নাই। আর সব পারিবারিক মূল্যবোধ দিয়ে যদি আপনাদের সন্তানদেরকে বড় করেন, অবশ্যই সেই সন্তান আপনাদের সুসন্তান হবে এবং আপনারা তাদের উপর আস্থা রাখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। নারীর অধিকার এর কথা চিন্তায় রাখবেন। নারী একজন মানুষ, তার অধিকার আছে। নারীকে আপনি যা দিবেন তার চেয়ে অনেক বেশি পরিমাণে আপনি পাবেন। কারণ নারীকে একটা ঘর দিলে সে বাড়ি বানিয়ে দেয়, নারীকে একটা স্পার্ম যদি দেন সে একটা পূর্ণাঙ্গ মানুষ বানিয়ে দেয়। নারীকে বাজার করে তরি তরকারি এনে দিলে সে আপনাকে সুস্বাদু রান্না করে খাওয়াবে। কাজেই তাকে ছোট করবেন না, তাকে সমমর্যাদা দেন, সম অধিকার দেন, ভালোবাসা দেন। সেও আপনাকে ফেলে রেখে যাবে না, সে আপনার কাছেই থাকবে, আপনাদের কাছেই থাকবে, আপনাদেরকে মূল্যায়ন করবে, আপনাদেরকে ভালোবাসবে। ধন্যবাদ সবাইকে।